আসসালামু আলাইকুম। আমাদের জীবনে সবথেকে বড় বাধার নাম কি জানেন? আমাদের জীবনে সবথেকে বড় বাধা হচ্ছে আমাদের পরিবার। হ্যাঁ, আপনি হয়তোবা আমার সাথে দ্বিমত থাকতে পারে বা আপনি আমার সাথে দ্বিমত করতে পারেন। তবে আপনি জানেন, জীবনে আপনি যাই কিছু করতে চান না কেন, যদি সেটা পরিবারের সম্মতির বাহিরে হয়, মানে পরিবার পছন্দ করে না এমন কিছু, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে সবথেকে বড় বাধা কিন্তু আপনার পরিবার হবে। আপনি যেই কাজটি করেন না কেন, আপনি যখন পর্যন্ত সফল না হতে পারবেন, যখন পর্যন্ত কোনো কিছু করতে না পারবেন, তখন পর্যন্ত আপনি সবার কাছে হাসির পাত্র হয়ে থাকবেন। সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে, মজা করবে, এরকম এরকম অনেক কিছু করবে। তো আপনি যখন সফল হতে পারবেন, তখন আপনি তাদের চোখে চোখ রেখে আপনি তারা সে উচিত জবাবটা দিয়ে দিতে পারবেন। তো জীবনে যাই কিছু করেন না কেন, এইসব কখনো পিছু কথা বা পিছু টান বা পিছে কি বলল না বলল, এগুলো কখনো শোনা যাবে না। এগুলো নিয়ে কখনো থাকা যাবে না। জীবনে চলতে গেলে বা জীবনে কিছু বড় হতে গেলে বা জীবনে কোনো কিছু করতে গেলে মানুষ নিন্দাবে, মানুষ হাসবে, মানুষ হাসাহাসি করবে, মানুষ মজা করবে, পাগল বলবে, অনেক কিছু বলবে। তো এগুলো নিয়ে পিছনে কখনো তাকানো যাবে না। আপনি যদি এগুলো পিছনে নিয়ে তাকিয়ে থাকেন বা এগুলো ভাবেন, তাহলে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন না। আপনি জীবনে কখনো কোনো কিছু করতে পারবেন না। আপনার মনে যা চায়, আপনি যা করতে পছন্দ করেন বা আপনার কি করতে ভালো লাগে, আপনি সবসময় সেটাই করবেন। আপনি সবসময় সেটাতে ফোকাস দেবেন। কখনো পরিবারের ভালো মন্দ বা পরিবারের চাওয়া পাওয়ার দিকে আপনি সবসময় ডিপেন্ড থাকবেন না। আপনি আপনার ব্যক্তিগত পছন্দ, আপনি আপনার ব্যক্তিগত চয়েসের দিকে সবসময় ডিপেন্ড থাকবেন। আপনি কি করতে পছন্দ করেন, আপনার কি করতে ভালো লাগে, আপনি কি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি সবসময় সেটাতে ফোকাস দেবেন। আপনি যদি সেটাতে ফোকাস দিতে পারেন, তাহলে আপনি একদম 100% আপনার নিজের সর্বোচ্চটা দিয়ে, আপনার সেরাটা দিয়ে আপনি সেই কাজটা করতে পারবেন। আর যদি আপনি আপনার পরিবারের রুচি অনুযায়ী, আপনি আপনার পরিবারের পছন্দ অনুযায়ী কাজ করেন, তাহলে আপনি সেখানে আপনার পুরোপুরি 100% আপনি দিতে পারবেন না। আপনার 100% আপনি দিয়ে সম্পূর্ণ কাজ করতে পারবেন না। তখন দেখবেন আপনি নিজেও ভালো থাকতে পারবেন না আর পরিবারকেও ভালো রাখতে পারবেন না। আর কি বলবো, আমাদের সমাজে বর্তমান পরিবার তো হচ্ছে শুধু টাকা চেন, মানে সন্তান কিছু বয়স হওয়ার পরেই যখন একটু মোটামুটি অল্প কিছু বড় হয়, তখনই চিন্তা ভাবনা শুরু করে এটা টাকার মেশিন, টাকার মেশিন। তো সেইভাবে আসলে চিন্তা ভাবনা করে। তো ছেলে যে টাকা দিতে না পারে তাহলে ছেলে ভালো থাকে না, এই ছেলে ভালো না, এ দিয়ে কিছু হবে না, কত কিছু কত কথা হয়ে যায়। কিন্তু সেই ছেলে যদি ভরপুর টাকা দিতে পারে আর যদি তাদের সকল চাহিদা পূরণ করতে পারে, তাহলে সেই ছেলের মতো ভালো ছেলে আর দুনিয়াতে একটাও নেই। তখন দেখবেন, আবার দেখবেন আপনি খেয়াল করে এরকম হয় যে একটা পরিবারের যে দুইটি সন্তান থাকে, দুইটি সন্তানের মধ্যে যে সন্তানটা একটু আর্থিকভাবে দুর্বল, যে সন্তানটা আর্থিকভাবে ভালো, বাবা মা সবসময় কিন্তু যে সন্তানটা আর্থিকভাবে একটু ভালো, স্বাবলম্বী, সবসময় তার দিকেই ফোকাস করে, সবসময় তাকেই ভালো পায়। আর যে একটু আর্থিকভাবে দুর্বল তাকে কিন্তু ততটা ভালো পায় না, তার দিকে ঠিক ততটা তাদের আগ্রহ বা তাদের অতটা কাজ করে না, এগুলো তেমন কাজ করে না। আর যার আর্থিক দিক দিয়ে ভালো দেখবেন তার সকল কিছু ভালো, তার স্ত্রী সন্তান সব কিছু তার জন্য ভালো থাকে। এরকমই আপনি এরকমই দেখবেন সমাজের মাঝে অহরহ ঘটে চলেছে। আর যখনই এরকম মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়, তখনই আমরা আমাদের মানব সমাজ, মানে আমরা আমাদের আবেগী মানব সমাজ একদম উতলিয়ে পড়ি যে বাবা মাকে কেন বৃদ্ধাশ্রমে দিতে হবে, কেন বৃদ্ধাশ্রমে দিতে হবে। তো আপনি আসলে একটা বাবা মা বৃদ্ধাশ্রমে যাওয়া পিছনে আপনি কারণগুলো একবারে ঘাটাঘাটি করেন, তাহলে দেখতে পারবেন তারা তাদের যৌবন বয়সে কীভাবে জীবনটা কাটিয়েছে। তখন আপনি বুঝতে পারবেন যে তারা বৃদ্ধ বয়সে এসে এসব কর্ম কেন ভোগ করতেছে। আমাদের সমাজে এরকম মানুষ আছে, নিজের কর্মফল হিসাবে কিন্তু তারা এই বৃদ্ধাশ্রমে যায়। নিজের কর্মের কারণে যদি ভালো হতো বা তারা ভালো কিছু করতো বা তাদের সমান চোখে সবকিছু দেখতো, তাহলে কিন্তু এমন হতো না। তো এরকমই জীবনে চলে ভাই। তো এগুলো নিয়ে আপনারা কখনো মাথা ঘামাবেন না, সবসময় নিজের দিকে বেশি ফোকাস রাখবেন, তাহলে জীবনে সফল হতে পারবেন।